পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দিলাম। আর মাকে লাথি মারছে, আমার গলা চেপে ধরছে, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে। আল্লাহর কাছে বলছি, কত নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দে, আল্লাহ কথা শুনলো না।
আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই, আমি কখনো ওর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না। বাবা তুই এখান দিয়ে চলে যা। না, ও পাট করে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলাইছে। ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে। এই দুইটা জিনিস ফালাইছে মাত্র, একটা হলো দরজা ভাঙিয়ে ফেলাইছে আর আলনা ফালাইছে। ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। কার তিন মিনিট সময় দেবেন তোমার, তিন মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো। তো ফ্রিজ ফেলাবার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার রাখি এই দুজনের। আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। আমি তার একটা পাশেই একটাই ছিল, একটা লাঠি, এই রডের মতো ছিল পাইপ, প্লাস্টিকের পাইপ না, ওটা মনে হয় লোহারই পাইপ। আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হাসান ফোর্স করছে পাঁচ হাজার টাকার জন্য চার্জ, সে টাকা দিতে পারবে না বা দিতে অস্বীকার করায় সে তার প্রথমেই তার মাকে মাইট শুরু করছে, মারপিট যেটা করে। তখন তার বাবা এই তার স্ত্রীকে তার ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য বাঁচানোর জন্য যে আঘাত করছে, এই আঘাতের কারণেই সে গুরুতর অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নেওয়ার পরে তাকে মৃত্যু ঘোষণা করে।
পোলাপানে ফোন দিয়ে নেয়, নেওয়ার পর কি খাইয়ে আমি তো আর জানি না। আমার না রান্না করতে দিত, চুলায় পানি ঢালতো, কেন আমার গায়ে কলস সব উঠেই পানি ঢালিয়ে দিত। সারা যেখানে লাকড়ি ছিল সব ভিজিয়ে দিত, ভাঙচুর এরকম করতো, করে আবার যাইতো, আবার ঘরে আসতো। এরকম আইতো রাত বারোটা বাজে, ওই খ্যাতি ওখানে ওর ইচ্ছে মতো চলতো আর কি। আর তো যা করার মার লাগে ব্যবহার করতো, সব কিছু বলা যায় না, বুঝছেন। ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে। রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম। আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম। আবার সকালে স্বামী যাইতে আবার আমি মানুষের বাড়ি দুয়ার দুয়ারে কয়দিন থাকা যায়। আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে। পলাই পলাই থাকার কারণে ওই বাবা আইতো, ফোন দিত, কইতাম আমি বসেন আমি রান্না করি। আর হে না বসলে রান্না করতে পারতাম না, খাইতে পারতাম না আমরা কেউ। এইভাবে দিন অনেক চলে গেছে। তারপরও সহ্য করছি ছেলে। শেষ মাস তো এই ঘটনা হয়ে গেল।